ছুটছে ওরা, উড়ছে বিকেএসপির পতাকা, চারদিক থেকে ভেসে আসছে উল্লাসধ্বনি। আনন্দ আজ বাঁধ ভেঙেছে, জোয়ার উঠেছে শান্ত ধরায়। আরও একবার গর্জন, আরও এক অর্জন উচ্ছ্বাস, সাবাসকাণ্ড ঘটিয়েছে ওরা, সাব্বাস। তারুণ্যের উৎসবে যুব কাবাডির জাতীয় পর্বে ছেলেদের বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি।
নিয়ে গঠিত হবে ইউথ টিম।
পল্টন ময়দানে মঙ্গলবার টুর্নামেন্টের ফাইনালে ছেলেদের প্রতিপক্ষ ছিল বগুড়া। প্রথম সেমিফাইনালে বগুড়া উনচল্লিশ তেইশ পয়েন্টে লালমনিরহাটকে এবং দ্বিতীয় সেমিফাইনালে বিকেএসপি উনপঞ্চাশ একুশ পয়েন্টে সিলেটকে হারায়। প্রতিপক্ষের ওপর প্রাধান্য বিস্তার করে বাইশ পয়েন্টের ব্যবধানে শিরোপা নির্ধারণী ম্যাচ জিতে বিকেএসপি। পুরো টুর্নামেন্ট দাপটের সাথে খেলেছে বিকেএসপির খেলোয়াড়রা। ফাইনাল ম্যাচেও সেই ধারাবাহিকতা ধরে রাখে তারা। প্রথমার্ধে আঠারো বারো পয়েন্টের ব্যবধানে এগিয়ে যায় বিকেএসপি। দ্বিতীয়ার্ধে এক পেশে ম্যাচ খেলে বগুড়াকে কোনো সুযোগই দেয়নি তারা। শেষ পর্যন্ত বিয়াল্লিশ বিশ পয়েন্টে বগুড়াকে হারিয়ে শিরোপা জয়ের উৎসব মাতে বিকেএসপি। বালক বিভাগে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছে বিকেএসপির তাজুল ইসলাম, সেরা রেইডার বগুড়ার মোহাম্মদ শহীদ ও সেরা কেচার বিকেএসপির আবু হানিফা।
মানে আমাদের বিকেএসপির সকলের মানে চিন্তাধারা অনেকটা একই রকমেরই যাচ্ছে। তারা সকলে চিন্তা করছে ন্যাশনাল টিমে মানে দেশকে কিছু দেওয়ার জন্য। তারা অবশ্যই চিন্তা করছে দেশকে ওয়ার্ল্ড কাপ বা এশিয়ান গেম এগুলোতে চ্যাম্পিয়ন করার। আপাতত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই ডিসিপ্লিনটাকে এগিয়ে নিতে এবং বিশ্বমানের কাবাডি খেলোয়াড় তৈরি করতে সব চেষ্টাই করছে বিকেএসপি। সেদিন বেশি দূরে নয়, বিকেএসপির এই ছেলেরা জাতীয় দলের হয়ে ছিনিয়ে আনবে আন্তর্জাতিক শিরোপা। BKSP news.